আজ আমরা অঙ্ক করাবো প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 8 পৃষ্ঠার 2 দাগের অঙ্ক। দেখো, 2 দাগের অঙ্কে বলা হয়েছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা পূর্বের ভিডিওগুলোতে এক দাগের অঙ্কের সমাধান দেখাইছি, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। দুই দাগে বলছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখন আমাদের এখানে ক দাগের অঙ্কে আছে 225। দেখো, ভাগের সাহায্যে যে বর্গমূল নির্ণয় করবে এর অনেক নিয়ম আছে। নিয়মগুলো কি? প্রথমে যে সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যাটা লেখে ডান দিক থেকে আমাদের জোড়া বানাইতে হবে। কি বানাইতে হবে?
জোড়া।
জোড়া বানাইতে হবে। ডান দিক থেকে দুটি করে অঙ্ক নিয়ে জোড়া করি। তাহলে এখানে আমাদের অঙ্ক আছে তিনটা, তাহলে আমাদের প্রথম একটা জোড়া বানাবো দুইটা নিয়ে, পরে কি আর দুইটা আছে আমাদের?
হুম। আর না।
নাই। এরপরে বলছে কি, প্রত্যেক জোড়ার উপর রেখা চিহ্ন দেই, রেখা দিছি।
হুম।
এরপরে বলছে ভাগের সময় যেমন খাড়া দাগ দেওয়া হয়, ডান পাশে তদ্রূপ একটি খাড়া দাগ দিই। তাহলে ডান পাশে একটা কি দেব?
সমাধান।
খাড়া দাগ দেব। এটা নিয়ম আর কি আছে। প্রথম জোড়াটি দেখো, প্রথম জোড়া কত আমাদের?
25।
25। প্রথমে তো আমাদের জোড়াই নেই, আছে?
না।
প্রথম জোড়া কিন্তু আমাদের শুধু 2।
হুম।
এখানে জোড়া থাকলে জোড়া বলবো, জোড়া না থাকলে জোড়া বলা যাবে না। কিন্তু দ্বিতীয় জোড়ার সংখ্যা কত আমাদের?
25।
25।
25।
প্রথম জোড়ায় আমাদের সংখ্যা নাই, সংখ্যা না থাকলেও সমস্যা নাই, জোর থাকলেও যা হইতো, জোর না থাকলেও তাই, ওই নিয়ম অনুসারেই হবে। দেখো নিয়মটা কি জানো? এখানে যে সংখ্যা থাকবে প্রথম জোরে ওই সংখ্যার পূর্ববর্তী বর্গ সংখ্যা হবে। পূর্ববর্তী বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা বলতে কি, এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যার বর্গ করা যায়।
আগে।
যেমন 16, 16-র বর্গ করলে কত পাবো আমরা? 4।
4।
9, 9-এর বর্গ আমরা কত পাবো? 3।
3।
4-এর বর্গ আমরা কত পাবো? 2।
2।
কিন্তু 5, 6, 10 এই ধরনের সংখ্যা নেওয়া যাবে না, মানে পূর্ণবর্গ সংখ্যা নেওয়া যাবে।
না।
এখন দুইয়ের আগে কোনো পূর্ণবর্গ সংখ্যা আছে?
না। না।
কেন আছে না?
1।
ওয়ানের রুট করলে কত হয়? 1 হয় না?
1।
এইটা হলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে টুর আগে নিতে হবে কি, যে সংখ্যা থাকবে অথবা যে জোড় থাকবে প্রথমে ওর পূর্ববর্তী পূর্ণ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা নিতে হবে। এখন টুর পূর্ববর্তী বর্গ সংখ্যা কত? 1। ওয়ানের আগে তো আর কোনো সংখ্যা নাই।
নাই।
আর একটা অঙ্ক করাইলে তোমরা আরো ক্লিয়ার হবা। এখন ওয়ানের 1 পূর্ণবর্গ সংখ্যা হলে এখানে আমরা নেব কত? 1 নেব। এখন যে কাজটা করব সেইটা হইল এর পরের নিয়মটা, প্রথম জোড়াটির পূর্ববর্তী বর্গ সংখ্যাটি নেব, যার বর্গমূল বসাবো। আচ্ছা, ওয়ানের যদি আমরা রুট করি তাহলে কি আমাদের ওয়ান হয় নাকি অন্য কিছু হয়?
ওয়ান হয়।
সেই বর্গমূল এখানে আমরা বসাবো। বসাইছি আমরা ওয়ান। বর্গমূল বসানোর পরে খাড়া দাগের ডান পাশে ওই বর্গমূলটা লিখবো। লেখা শেষ।
হ্যাঁ।
এখন প্রথম যে সংখ্যাটারে নিছি আমরা, কত নিছি? 2। এর নিচে আবার ওই সংখ্যাটা লিখবো, এর বর্গ সংখ্যাটা লিখবো। দেখো একের বর্গ করলে কত হবে? 1। এখন আমরা আবার বিয়োগ করে নামাবো। দেখো 2 থেকে 1 বিয়োগ করলে কত থাকে?
1।
1 থাকে। আর উপরের সংখ্যা কত আছে আমাদের? 25 আছে, 25 নাইমা যাবে। কারো কোনো সমস্যা আছে?
নাই।
এখন আমাদের করতে হবে কি, এখানে বাম পাশে আরো একটা দাগ দিতে হবে। এখন এখানে যে সংখ্যা আমরা নেব, যে সংখ্যা নেব এর ডাবল সংখ্যা এই পাশে নিতে হবে। দেখো একের যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত হবে? 2 অক্ষে 2।
2।
কথা কি বুঝাইতে পারছে? এখানে যে সংখ্যা নেবা এর আবার 2 দ্বারা গুণ করতে হবে। গুণ করলে যা হবে এই গুণফল আবার বাম পাশে লিখতে হবে। এখন 2 দ্বারা আবার 125-এ ভাগ দিতে হবে, 2 দ্বারা 125-এ ভাগ দিতে হবে। কিন্তু এর আগে আরও একটা নিয়ম আছে। নিয়মটা হইলো কি, দেখো এখানে যে আমরা যে সংখ্যা পাইছি, এখন আমাদের নিয়ম অনুসারে কি করার কথা? 2 দ্বারা 125-এ ভাগ করলে হওয়ার কথা না? কিন্তু না, এখানে আরেকটা ব্যতিক্রম নিয়ম আছে। সেইটা হইলো কি জানো, এখানে যে সংখ্যা আমরা পাবো, যে সংখ্যা পাবো এর সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমাদের ভাগফল এই 125-এ ভাগ করা যায় এবং এটা নিঃশেষে বিভাজ্য হয় এবং বড় না হয়। মনে করো তুমি যদি 9 রে ভাগ করো, 9 রে ভাগ করো 5 দ্বারা, কত দ্বারা? 5 দ্বারা। তাহলে তুমি 9 রে কি 5 দ্বারা দুইবার ভাগ করতে পারবা?
না।
দুইবার ভাগ করলে কত পাবা? 10। আসলে এই এখানে আছে কত তোমার? 9। তাহলে এখানে কি 2 নিতে পারবা নাকি 1 নিতে হবে? 1। তাহলে 5 অক্ষে 5। তুমি ছোট নিতে পারবা, বড় কি নিতে পারবা? এটা আমরা 1 2 থেকে করে আসছি ভাগের নিয়ম। তাহলে এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো টুর পরে যাতে আমার এই 125টা আমি ভাগ করতে পারি এবং সর্বোচ্চ সংখ্যা হয়। আচ্ছা, এখানে আমাদের সংখ্যা ছিল কত? 125। আমাদের নিয়ম কি, এখানে টুর পরে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমার 125টা আমি ভাগ করতে পারি। এখন টুর পরে আমরা প্রথমে 1 বসাবো, পরে 2 বসাবো, পরে 3 বসাবো, এরকম সংখ্যা আমাদের বাড়বে। তাহলে আমাদের প্রথম সংখ্যা কত? 125। এর আমরা ভাগ দেবো কত দ্বারা? টুর পরে আমরা 1 বসাবো, তাহলে কত হয়? 21। ভাগফল কত হয়? ভাগফল হয়েছে 5.95। তার মানে কি ভাগ গেছে? যায় নাই। এখন আমাদের করতে হবে কি, 125 ভাগ এখন নেব কত? টুর পরে আমরা 2 বসাবো, তাহলে কত হবে আমাদের? 22। 22 দ্বারা ভাগ করলে কি ভাগফল হয়েছে? দশমিক এসে গেছে। তারপর আবার আমরা করবো কি 125 এরে ভাগ দেবো কত দ্বারা?
23 দ্বারা।
23 দ্বারা। ভাগফল হয়েছে? হয় নাই।
হয় নাই।
125 এরে আবার ভাগ করবো কত দ্বারা?
24।
24 দ্বারা। ভাগ গেছে? যায় নাই। আচ্ছা 24 কেন নিলাম? মানে টুর পরে আমরা বসাইতেছি 1 2 3 4। এখন আবার 125 এর আবার ভাগ দেবো কত দ্বারা?
25।
25, মানে টুর পরে 5 বসাইছি নাকি? 25 দ্বারা ভাগ গেছে, কত হয়েছে?
গেছে।
5।
5।
5। তার মানে 125-এর ভিতরে এখানে আমরা কি বসাবো?
5।
5 বসাবো, মানে 5 বসাবো। 5 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হয়?
25।
100।
25।
ভাগফল কত হয়? 5 না?
5।
ভাগফল কিন্তু আমাদের উপরে বসবে, ওই যে উপরে 1 বসাইছিলাম মনে আছে, ওইখানে কিন্তু আবার এই জায়গাও যত ভাগফল হবে তাই বসবে। তাহলে 5 দ্বারা 25-এ গুণ করলে কত হয়? 125।
125।
নিচে কত থাকে? 0।
0।
তাহলে এটা কি নিঃশেষে বিভাজ্য হয়েছে? মানে ভাগ গেছে আর ভাগশেষ আছে?
হুম।
নাই।
না।
তাহলে আমাদের ভাগফল কত হয়েছে?
15।
15। এই 15ই হয়েছে আমাদের বর্গমূল। সুতরাং 225 এর বর্গমূল
225 এর রুট।
কত হয়েছে? 15। তাহলে সুতরাং রুট ওভার 225, 225-এর রুট করলে কত হয়?
15। 15।
দেখো 200 কত আমাদের? 225 এর রুট করলে কত হবে?
15।
15। তাহলে আমাদের অ্যান্সার কি ঠিক আছে?
জি।
আমাদের কি ভাগফল আমরা কি 15 পাইছিলাম?
জি।
আসলে বিষয়টা কি জানো, এই অঙ্কের নিয়মটা একটু পেঁচানো, অনেক বড় একটা নিয়ম, নিয়মটা মনে রাখা কষ্টকর। কিন্তু তুমি যদি একটা অঙ্ক একটু ভালোভাবে বোঝো, নিয়মটা একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে পরের অঙ্কগুলো আরো ইজি হবে। আমি একটু আবার বলি তোমাদের নিয়মটা। প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকবে সংখ্যাটারে আমরা কি করব? জোড় আকারে সাজাবো ডান দিক থেকে। মনে করো আমাদের একটা সংখ্যা পাইছি আমি 1 1 2 2 3 3, এইরকম একটা সংখ্যা যদি পাইতাম তাহলে আমরা ডান দিক থেকে দুইটা অঙ্ক নিয়ে আমরা জোড় বানাইতাম, দুইটা অঙ্ক নিয়ে জোড় বানাইতাম। এখানে কি আমাদের দুইটা অঙ্ক নিয়ে জোড় বানাইলে কি শেষে দুইটাই থাকে নাকি একটা থাকে?
একটা।
একটা থাকে। নিয়মটা একটু ক্রিটিক্যাল হয়ে গেছে আমাদের, প্রথম অঙ্কটায় দুইটা করেই দেওয়া উচিত ছিল। আচ্ছা তাহলে ডান দিক থেকে যদি আমি দুই ঘর দুই ঘর নিয়ে আসি তাহলে প্রথমে 5 আর 2 মিলেই এক ঘর, আর শেষে আমাদের বাকি থেকে কি 2, এর সাথে তার জোড় হয় নাই, হয়েছে?
5।
হয় নাই, কিন্তু আমাদের এই 2 ধরেই কাজ করতে হবে। এখন এর পরবর্তী নিয়ম কি? টুর পূর্ববর্তী, টুর পূর্ববর্তী মানে টুর আগে কি কোনো পূর্ণবর্গ সংখ্যা আছে? মানে এমন কোনো সংখ্যা আছে যার রুট করলে পূর্ণবর্গ হবে?
1।
এক আছে, তাহলে এই জন্য আমরা এক নিচ্ছি। এখন এই এক, এই আমরা এখানে বসাবো কত? এই একের বর্গ করলে কত হবে? এক। এই এক বসাবো। এখন 2 থেকে 1 বিয়োগ করলে কত পাবো আমরা? 1।
এক।
উপরে যতগুলো সংখ্যা বাকি ছিল সবগুলো আমরা নিচে নামাবো। এখন এখানে যে এক ছিল এর আবার 2 দ্বারা গুণ করতে হবে। এখানে যে সংখ্যা ভাগফল পাবো এর আবার 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে 2 দ্বারা যদি আমি 1 গুণ করি তাহলে পাবো কত? 2। এখন আমাদের দেখতে হবে এই 2-এর সাথে ডান পাশে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমার 125-এর ভিতরে নিঃশেষে ভাগ যায়। ক্লিয়ার?
হুম।
তাহলে এখন এটিকে একেবারে অনুমান করা না আমাদের।
হয়।
হুম।
এখন আমরা কেমনে ট্রাই করবো, একেবারে বুঝবো কিভাবে যে 2-এর পরে 5 বসাইলে 125 হবে। সেজন্য তোমরা করবা কি, 2-র পরে প্রথমে 1 বসাবো, তাহলে ভাগফল এই কত হবে? 21 হবে।
21।
হুম।
আবার 2-র পরে বসাবো কত? 2 বসাবো, তাহলে হবে কত? 22। এরপরে 2-এর পরে কত বসাবো? 3, তাহলে হবে কত? 23। এই সংখ্যাগুলোতে আমরা কি করব? 125 রে ভাগ করব, যেগুলো আমি তোমাদের ভিডিওতে ক্যালকুলেটরে দেখাইছি। এখন এই আমরা এইরকম ধাপে ধাপে করতে করতে যাইয়ে দেখছি কি 2-র পরে 5 বসাইলেই আমার এই জায়গায় ভাগফল 0 হয়, মানে ভাগশেষ 0 হয়, আর ভাগফল হয় কত? 5। তাহলে 225-এর বর্গমূল হবে কত? 15।
15।
এখন আমাদের আরো আমরা একটা বর্গমূল নির্ণয়ের সিস্টেম জানি, সেটা কি? রুট চিহ্নের মাধ্যমে। এখানে আমরা 225-এর রুট করেও দেখলাম আমাদের বর্গমূল কত আসে?
15।
15ই আসে। তাহলে আমাদের অ্যান্সার সঠিক। কারো কোনো সমস্যা আছে?
নেই।
তো আমার একটা প্রশ্ন স্যার, এইখানে যদি এই 5 আসতো আর তাহলে আমরা কি 2 দিয়ে গুণ দিতাম?
তোমার কি প্রশ্ন আছে? 2 মানে এখানে এই একের জায়গায় যদি 5 আসতো তাহলে 2 দ্বারা গুণ করতাম, হ্যাঁ অবশ্যই, তাহলে এখানে 10 হইতো। 10-এর পর এমন একটা সংখ্যা বসানো লাগেই, 10-এর পর এমন একটা সংখ্যা বসানো লাগতো যাতে এটার ভাগ যাইতো।
হুম।
সিস্টেম এরকম, মানে এখানে যা আসবে প্রথম ভাগফল এর সাথে দ্বিগুণ করতে হবে,
হুম। হুম।
ও
তাহলে যত সংখ্যা আসবে এই এনে আমরা 2 দ্বারা গুণ করব।
তো একের দ্বিগুণ
2 দ্বারা গুণ করব। এখানে যদি একের জায়গায় যদি আমাদের 4ও আসতো
দুই।
হুম।
তাহলে 4 দুগুণ এখানে 8 বসাইতাম, মানে দ্বিগুণ।
হুম।
তোমাদের এর পরবর্তীতে আর একটা অঙ্ক আছে, অঙ্কটা যদি করাই তাহলে তোমাদের আরো ইজি হবে।
হ্যাঁ স্যার।
আর কারো কোনো সমস্যা আছে?
না,
না।
আচ্ছা, খদাগের যে অঙ্কটা আছে, অঙ্ক বলছে কি 961। এখানে দেখো আমাদের নিয়ম অনুসারে কি করা উচিত, ডান দিক
ডান
ডান দিক
থেকে
দিক থেকে
থেকে।
2 অঙ্করে আমরা একটা দাগ দেব নাকি?
জোড় নেব। হ্যাঁ।
হুম।
এখানে তো আর 2 অঙ্ক নাই, আছে আছে একটা, এই জন্য আর দাগ দেব না, ডান পাশে একটা দাগ দেব।
নেই একটা।
এখন আমাদের প্রথমে আছে কত? 9।
9।
হুম।
9-এর পূর্ববর্তী কোনো সংখ্যা কি আমাদের আছে?
8।
আছে।
পূর্ণবর্গ সংখ্যা।
8।
8।
8-এর বর্গ রুট করলে কত হয়? দশমিক এসে যায়, ওটা পূর্ণবর্গ সংখ্যা না।
হ্যাঁ।
3।
4 আছে, 4, 4-এর রুট করলে 2 হয়,
হুম।
2।
কি ঠিক আছে?
হুম।
হুম।
তাহলে আমাদের নিয়ম কি ছিল? যে সংখ্যা আমরা পাবো প্রথমে এর পূর্ববর্তী বর্গ সংখ্যা নিতে হবে, এর বর্গমূল নিতে হবে।
হুম।
বর্গমূল কত?
4।
4।
বর্গ সংখ্যা হলো 4, 4-এর বর্গমূল কত?
4।
2।
2।
তাহলে এখানে আমরা বসাবো কত?
2।
2 বসাবো। মূলত প্রথমে নিতে হবে আমাদের বর্গ সংখ্যা। 9-এর আগে বর্গ সংখ্যা কত? 4, কারণ 4-এর রুট করা যায়, রুট করলে কত হয়?
4।
2 হয়। এই বর্গমূল বসাবো এখানে। এখন বর্গমূল বসানোর পরে এখানে আমরা বসাবো কত?
2।
যে বর্গ সংখ্যা পাইছিলাম সেই সংখ্যা। বর্গ সংখ্যা কত? 4 না 2?
2।
4। আর 2 তো বর্গমূল সংখ্যা, মানে ভাগফলে আমরা বর্গমূল সংখ্যা বসাবো, আর এই জায়গা বসাবো বর্গ সংখ্যা। ক্লিয়ার? মানে ডান পাশেরটা বর্গ ফলাফলে, আর এখানে যে সংখ্যা থাকবে সেটা বসবে প্রথম জোড়ের নিচে। এখন এখানে 9 থেকে 4 বিয়োগ করলে কত থাকে?
5।
5 থাকে। উপর থেকে সংখ্যা নামাবো কত? 561।
61।
এখন এখানে আমরা আবার একটা টান দেব, এখানে যে সংখ্যা থাকবে তার দ্বিগুণ আনবো এখানে। তাহলে 2-এর 2-এর যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কত পাবো?
4।
4। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমরা 561-র ভাগ করতে পারি। দেখো এখানে আমাদের নিয়মটা কি ছিল, যে দাগ ডান দিক থেকে ক্রমজোড়গুলো নেব, প্রথম যে জোড়টা থাকবে তার পূর্ববর্তী বর্গ সংখ্যা নাকি। কিন্তু এখানে আরো একটা নিয়ম আছে, সেইটা হইলো এখানে যে প্রথম জোড় থাকবে ওইটা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে ওইটা দিয়ে অঙ্ক করা যাবে। এখানে 9 কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা কিনা এইটা যাচাই বাছাই করতে হবে। আসলে কি 9 কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা? মানে 9-এর বর্গ করলে কি আমরা পূর্ণ একটা সংখ্যা পাবো? দেখো 9 না, 9-এর রুট করব, এই যে দেখো 9-এর রুট, তাহলে কত পাইছি আমরা? 3।
3।
তার মানে 9 একটা পূর্ণবর্গ সংখ্যা।
সংখ্যা।
তাহলে এখানে আমরা 9 নিয়ে অঙ্ক করলে আমাদের অঙ্কটা ছোট হবে। আসলে নিয়ম অনুসারে হওয়ার কথা কি ছিল, প্রথম জোড়ের পূর্ববর্তী, সেইটা যদি প্রথম জোরে না যাইতো, এখানে কি 9 থেকে বর্গ সংখ্যা যায় কি যায় না? যায়, যায়।
যায় না।
যদি যায় তাহলে এখানে বসবে কত আমাদের? 3।
3।
কারণ 9-এর যদি আমরা রুট করি তাহলে কত হয়? 3 হয়। এখানে বর্গমূল সংখ্যা বসবে ভাগফলে, বর্গ সংখ্যা যা ছিল তাই বসবে নিচে, কি ঠিক আছে? আর যদি এখানে 9 রে রুট করা না যেত তাইলে এর পূর্ববর্তী সংখ্যা আমাদের দেখা লাগতো, কি ঠিক আছে? আচ্ছা 9 থেকে 9 বিয়োগ করলে কত থাকে? 0। এখানে আমরা 0 বসাবো। এখন আমাদের উপরের সংখ্যা আছে কত আর? 6 আর 1, 6 আর 1 আমরা নিচে নামাবো। এখন এখানে 3, 3-এর এখানে ডাবল সংখ্যা নেব, মানে 2 দ্বারা গুণ করব, তাহলে 3 দুগুণ কত?
6।
6। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে আমরা 61-রে ভাগ করতে পারি।
4।
আচ্ছা 6-এর সাথে যদি আমি 1 বসাই তাহলেই তো আমি 61 অক্ষে 61 আমার হয়, কি হয় না?
61।
সমান কত থাকে? 0। তার মানে 6-এর পরে 1 বসাইলে আমার ভাগফল মিলে গেছে। তাহলে আমাদের সুতরাং 961 এর বর্গমূল বর্গমূল কত হবে? 31।
31।
এখন আমরা আবার এই রুট চিহ্নের মাধ্যমে দেখব 900 কত 61 সমান, দেখো 961 এর কি করবো আমরা বর্গমূল না, তাহলে রুট চিহ্ন দেবো, কত হয়েছে 31। আমাদের কি 31 বের হয়েছে?
হুম।
তাহলে এইটাই হবে অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।
বিষয়টা নিয়মটা আমি একটু আবার বলি। দেখো প্রথমে যে সংখ্যা থাকবে ডান দিক থেকে দুইটা অঙ্করে আমরা দাগ দেব, দুইটা অঙ্কের উপরে একটা জোর বানাবো। তাহলে প্রথম 6 আর 1 মিলে দুইটা সংখ্যা, এর নিচে একটা দাগ দিছি, কিন্তু 9-এর এই পাশে আর কোনো সংখ্যা আছে? সেজন্য আর এটার উপরে দাগ দি নাই। এখন আমাদের দেখতে হবে প্রথম জোড়, প্রথম জোড় কোনটা? 9।
9।
9-এর কি পূর্ণবর্গ সংখ্যা হয়? যদি হয় তাহলে 9 নিতে হবে, আর যদি না হয় তাহলে তার পূর্ববর্তী সংখ্যা। এর এক দাগের ক দাগের অঙ্কটায় আমাদের কিন্তু পূর্ণবর্গ সংখ্যা ছিল না, টুর পূর্ণবর্গ সংখ্যা ছিল না, সেজন্য আমরা পূর্ববর্তী সংখ্যা নিছি।
না। হুম।
এখন 9-এর পূর্ণবর্গ সংখ্যা যেহেতু আছে 3, সেজন্য আমরা এখানে 3 নেব। আর 3-এর বর্গ সংখ্যা ছিল কত?
9।
9, সেজন্য এখানে আমরা 9 বসাবো। 9 থেকে 9 বিয়োগ করলে 0 থাকে, উপর থেকে 6 আর 1 নামাবো। এখন এখানে 3 নিছি, 3-এর দ্বিগুণ করলে কত হয়? 6।
6।
এখন 6-এর সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমি 61-এর ভাগ করতে পারি। তা 6-এর সাথে আমি প্রথমে 1 দিয়ে ট্রাই করবো নাকি 2 দ্বারা?
হ্যাঁ।
প্রথমে 1 দ্বারা, 1 দ্বারা না গেলে 2 দ্বারা, 2 দ্বারা না গেলে 3 দ্বারা।
এক দ্বারা।
প্রথমে আমি 1 বসাইছি, আমার একই মিলে গেছে। 61 61 বিষয়ের ভিতরে কতবার যায়? একবার, থাকে 0।
একবার।
তাহলে আমাদের বর্গমূল সংখ্যা কত? 31। আর এখানে আমরা রুট চিহ্নের মাধ্যমে দেখলাম যে 961 এর রুট করলে হয় কত? শুধু 31 হয়। তাহলে অ্যান্সার শেষ।
হুম।